দুবাইয়ে এয়ার শো চলাকালীন বিপত্তি, এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। দুর্ঘটনার কবলে ভারতের যুদ্ধ বিমান তেজস, মাটিতে আছড়ে পড়ল বিমান। সেই মুহূর্তের ছবি একেবারে লাইভ আপনাদের দেখাচ্ছি। দুবাইয়ের আকাশে এয়ার শো চলছিল, সেই এয়ার শো চলাকালীন এই মর্মান্তিক দুর্ঘটনা। আচমকা মাটিতে আছড়ে পড়ল ভারতের যুদ্ধ বিমান তেজস। ঘটনার পর এই মুহূর্তে একেবারে ব্রেকিং যে নিউজ সামনে আসছে, ঘটনার পর পাইলটের প্রাণ গিয়েছে এমনটাই জানা যাচ্ছে। প্রথম দিকে পাইলটের কোনো খোঁজই পাওয়া যাচ্ছিল না। এই মুহূর্তে সূত্রের খবর সামনে আসছে, ঘটনার জেরে পাইলটের প্রাণ গিয়েছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এই দুর্ঘটনা কিভাবে ঘটলো শুরু হয়ে গিয়েছে তদন্ত। জানা যাচ্ছে গোটা ঘটনা খতিয়ে দেখতে কোর্ট অফ এনকোয়ারির নির্দেশ দিয়েছে ভারতের বায়ুসেনা। দুবাইয়ের আকাশে কার্যত এয়ার শো চলছিল, সেই এয়ার শো চলাকালীন আচমকা ভারতের যুদ্ধ বিমান মাটিতে আছড়ে পড়ে। বিপত্তি ঘটেছিল যখন পাইলট আন্দাজ করেছিল, একাধিকবার আকাশপথে চক্কর কাটে বিমানটি, কিন্তু শেষ পর্যন্ত শেষ রক্ষা হলো না, মাটিতে আছড়ে পড়ল বিমান। মাটিতে আছড়ে পড়ার সঙ্গে সঙ্গে বিমানের চারপাশ আগুনের গ্রাসে চলে যায়, সেই ছবিও আপনারা দেখতে পাচ্ছেন। মাঝ আকাশে ফের বিপত্তি, মাটিতে আছড়ে পড়ল ভারতের যুদ্ধ বিমান। দুবাইতে এয়ার শো চলছিল, সেই এয়ার শো চলাকালীন এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে। এখনো পর্যন্ত সূত্রের খবর, পাইলটের প্রাণ গিয়েছে গোটা ঘটনায়। কিভাবে ঘটলো এত বড় ঘটনা, তদন্তের নির্দেশ দিয়েছে ভারতের বায়ুসেনা।